Hello and welcome to this YouTube channel. তো আজকে আমরা দেখব কিভাবে আমরা অরিজিনাল নোট এবং Fake Note দুটোকে আলাদা আলাদাভাবে বুঝতে পারি। তো এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জাল নোট চেনার মেশিন, অ্যালবার্টসনের মেশিন। আমরা এটাতে জাল নোট যাচাই করি। এই যে লাইটটা সেটা হচ্ছে U V ray. U V ray through আমরা ফেক নোটগুলো ডিটেক্ট করি, জাল নোট এবং অরিজিনাল নোট। এই যে নোটগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন নোটগুলো আমরা যখন এমনি আলোতে দিচ্ছি তখন দেখুন কেমন দেখাচ্ছে, আর আমরা যখন এটা ইউভি রের মধ্যে দেব, এই দেখুন এটা হচ্ছে পাঁচশো টাকার নোট। এরপর যখন আমরা এটা ইউভি রের মধ্যে দেব তখন দেখুন কিছু আলাদা বুঝতে পারছেন তো? এই দেখুন এই যে মাঝে স্ট্রিপগুলো দেখা যাচ্ছে না, এটা একমাত্র অরিজিনাল নোটেই থাকবে। আর এই রিবনটা আরবিআই এর যে রিবনটা সেটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে একটা পাঁচশো টাকার বান্ডিল। আর এখানে রয়েছে দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা। তো এইগুলো দিয়ে আমরা আজকে দেখব কীভাবে অরিজিনাল নোট কীরকমের হয়। তো দেখুন আমি পঞ্চাশ টাকার নোটটা ইউভিতে রাখছি, দেখুন মাঝের স্ট্রিপটা হলুদ কালারের দেখাচ্ছে, আর মাঝে যে মানে ছোট্ট ছোট্ট স্ট্রিপ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একমাত্র অরিজিনাল নোটই দেখা যায়, এটা কিন্তু ফেক নোটে পাবেন না। আমি একটা এমনি প্লেন পেপার দিয়ে আপনাদেরকে দেখাবো। এরপরে হচ্ছে এটা দুশো টাকার নোট, দুশো টাকার নোটটা দেখুন, প্রতিটি অরিজিনাল নোটের মাঝখানে এই যে ছোট্ট ছোট্ট লাইন দাগ কাটাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু থাকবেই, না থাকলে সেটা কিন্তু অরিজিনাল নোট নয়। এটা আপনারা বাড়িতে কীভাবে বুঝবেন, সেটা হচ্ছে বাড়িতে ইউভি রে থ্রু বুঝতে হবে। এটা হচ্ছে আমাদের এখানে একটা মেশিন আছে যেটাতে ইউভি রে দিয়ে আমরা নোটটাকে দেখি। সোজাভাবে রাখলে স্ট্রিপগুলো দেখা যাচ্ছে। এই হচ্ছে একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকার নোট। এরপর আমরা এই পাঁচশো টাকার যে বান্ডিলে সেটা দেখব। দেখুন এই এটার এতটাই ক্ষমতা, এ হচ্ছে পুরোটা আপনার একসাথে দিয়ে দেবে নিচ থেকে। এটা হচ্ছে একশোটা নোট আছে একটা বান্ডিলে। এই হচ্ছে দেখুন মাঝখানে স্ট্রিপগুলো কেমন তারার মতো দেখতে লাগছে না, আকাশে তারার মতো এরকমই থাকে। এটা আমরা কিন্তু প্লেন নর্মাল লাইটে কিন্তু দেখতে পাবো না, এটা কিন্তু আমরা একমাত্র ইউভি রেতেই দেখতে পাবো।
দেখুন নোটটা কেমন দেখতে লাগছে, একদম সেই তারামণ্ডলের তারাগুলো যেরকম থাকে। আর এই যে হচ্ছে পিছনের হলুদ কালারের লাইটটা, সেটা একমাত্র ইউভি রেতেই জ্বলবে, নর্মাল রেতে জ্বলবে না। এভাবেই কিন্তু আমরা Fake Note, অরিজিনাল নোট দুটোকে চিনতে পারি। এই দেখুন, এটা যে একটা প্লেন পেপার, এটা আমি যখন ইউভি রে, এটার মধ্যে কোনো ধরনের রিফ্লেকশন আসছে না, না মাঝখানে কোনো তারা।